জীবনে সবচেয়ে সময়ের মূল্য বেশি। এতদিন রিয়েলাইজ করলাম জীবনে যাই হোক, জীবনে সব থেকে বেশি মূল্যবান হচ্ছে সময়। সময়ের থেকে জীবনে মূল্যবান কেউ নাই। এটা আজকে 2 দিন যাবৎ এই জিনিসটা আমার মধ্যে বেশি জপে বসছে, আর বেশি আমি এটা এই জীবনটাতে এসে রিয়েলাইজ করলাম যে জীবনে কোনো কিছুর দাম নেই সময়ের আগে। আপনার জীবনে টাকা পয়সা আছে, কিন্তু টাকা পয়সার কিন্তু ওরকম দাম নেই, তার আগে হচ্ছে দাম সময়ের। টাকা পয়সা থাক, ওটা ইম্পর্টেন্ট না, কিন্তু সময়ের দাম আরও আগে। কারণ যথেষ্ট কারণ আছে। কারণ আপনার লাইফে আপনি টাকা পয়সা বহুত কামাতে পারবেন, কিন্তু আপনার লাইফ থেকে যে এই সময়টা চলে যাবে, সময়টা আপনি ব্যাক আনতে পারবেন না। এটা একটা মূল্যবান। আবার দেখেন, জীবনে আমাদের হাতে অনেক কাজ থাকে, সময়ের অভাবে আমরা করে উঠতে পারি না। আমরা একটা টাইমে দেখা যায়, এই সংসার জীবন দিয়ে উদাহরণ দেই, এই যে এখন সংসার জীবনে আমি আছি, তো দেখা যায় সংসার জীবনে আগের লাইফটা ফ্রি কাটিয়েছি, স্কুল লাইফটা ফ্রি কাটাইছি, তখন আমাদের মনে হয়েছে সময়টা পার হয়ে যাক। স্কুল লাইফে যখন ছিলাম ছোটোবেলায়, তখন মনে হতো কি সময় পার হয়ে যাক, স্যার ক্লাস থেকে চলে যাক, খুশি। এখন কি হয়, এই এখন এই লাইফটাতে এসে মনে হয় যে না, সময়ের মূল্য অনেক বেশি। এই যে অনেক কিছু প্ল্যান করি সারাদিন, যে রান্না করবো, রান্নার পর একটু বাইরে যাবো, বিকালে বিকালে একটু প্রতিবেশীর সাথে বসবো, কিন্তু দেখা যায় কি আর একটা কাজ পড়ে গেছে। তো কী হয়, সময়ের অভাবে যেতে পারি না। তো সময়টা আপনার জীবনে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। সময়টা যদি থেমে যেত, সময় থেমে গেলে বোধহয় অনেক কিছুই হতো, কিন্তু সময় থামবে না, সময় খুব দ্রুত চলে যায়। এই যে আমি সারাদিন এত কাজ করি, বাসার কাজ করে সব কিছু করে হাতে সময় থাকে না। সারাদিন এত কাজ টাজ করে মানে মোটামুটি ফ্রি হতে হতে রাত 10টা বাজে আমার। তো রাত 10টা বাজে মানুষ ঘুমাবে নাকি একটু মোবাইল স্ক্রল ডাউন করবে, মানে আগে যা একটু সময় হতো মোবাইল দেখার, মানে ভিডিও টিডিও দেখার, কিন্তু এখন আমার টোটালি মাসের মধ্যে হয়তো 1 থেকে 2 দিন আমি ফ্রি থাকি, মাসের মধ্যে 1 থেকে 2 দিন হয়তো ফ্রি থাকি, আমি ফ্রি থাকতে পারি না। প্রচুর পরিমাণে ব্যস্ত সময় পার করতেছি, মানে আমার লাইফে এত ব্যস্ত সময় পার করি নাই এই যে এখন যে ব্যস্ত সময়টা পার করতেছি। এখন এখানে যাওয়া, তখন সেইখানে যাওয়া, এই আন্টি সেই আন্টি, মানে এই সেই দিয়ে খুবই বিজি হয়ে গেছি জীবনে। এত বিজি তো মানে বলে বোঝানোর মতো না, খুব বিজি হয়ে পড়ছি। তো এই একটা ব্যস্ততা, মানুষের জীবনে যে ব্যস্ততা যে কী জিনিস, এটা এখন বুঝি যে ব্যস্ততা মানে কেমন, লাইফের কী হতে পারে। তো খুব বেশি বিজি হওয়ার কারণে নিজেকে নিজের টাইম দেওয়ার মতো সময় হয় না। তো আমরা অনেক সময় দেখি কি, আমরা মেয়েদেরকে বলি যে দেখা যায় মেয়েদের একটা দুটা বেবি হওয়ার পরে একটু চেহারা ডাউন হয়ে যায়, একটু খারাপ হয়ে যায়। তখন কী করি আমরা অনেকেই মেয়েটাকে বলি তুমি নিজের যত্ন নাও, এ করো, কিন্তু মেয়েটাও চিন্তা করে যে হ্যাঁ যত্ন নিব, কিন্তু এই যে বেবির ডাইপার চেঞ্জ করতে করতে, হ্যাঁ রান্না বান্না করতে করতে, তো তখন আর মেয়েটার সময় হয় না নিজেকে 5 মিনিট দেওয়া। যেমন আমি গত লাস্ট কয়দিন বলবো, আমার বাসায় বাংলাদেশ থেকে মেহমান আসছিল কয়দিন আগে। তো লাস্ট হচ্ছে যে বলি আমি লাস্ট হচ্ছে এক সপ্তাহ ধরেন, এক সপ্তাহ হবে না, 12 দিন। লাস্ট 12 দিন যাবৎ আমি এই পরিমাণে ব্যস্ত, আমি আমার চুলটা মানে একদিন সকালে বাঁধতেছি, পরের দিন গোসলের সময় গিয়ে চুল খুলতেছি, এরকম যে মানুষ সকালবেলা উঠে চুল টুল ইয়া করে, ওইটা করারও সময় হচ্ছে না। মানে কোনো মতে রাত 12টা বাজে ঘুমাচ্ছি, সকাল 7টা বাজে উঠে আবার বাড়ির কাজ কাম রান্না বান্না, মানে পুরো ফ্যামিলি আমার বাসায় এখন আমার শাশুড়ি ননদ টনদ সবাই নিয়ে মানে এত ব্যস্ত, মানে এই তারপরে রিয়েলাইজ করলাম যে না আসলে সময় নাই জীবনে, ফ্রি থাকার সময় নাই, তাহলে সময়টা কত মূল্যবান। তারপরে দেখা যায় যে ভাবি যে একটু টিকটক দেখবো, মানে কিছু দেখবো, এটা করবো এটা করবো, না হয়ে ওঠে না, হয়ে ওঠে না ব্যস্ততার কারণে। তারপরে রাত 12টার সময় আসে ঘুমাতে, তখন আসার পরে তখন আর মন চায় না যে মোবাইল দেখি, তখন এই আরাম করে ঘুম আসতে চায়। তো জীবনের সময় যে কী পরিমাণে মূল্যবান, টাকার মূল্য অতটাই মনে করি না, কারণ সময় যদি ফুরিয়ে যায় একদিন আমিও মারা যাব। তো তার মানে কি সময়ের কোনো মূল্য নেই জীবনে, মানে টাকার কোনো মূল্য নেই। আপনার কাছে অনেক টাকা আছে কিন্তু একটা অসুখ হয়েছে আপনি বাঁচতে পারতেছেন না, তার মানে কি সময় নেই আপনার হাতে। তো এই হচ্ছে ব্যাপার, সময় লাইফের সব থেকে বড় পার্ট টাকার থেকেও। এখনকার লাইফে এসে মনে করলাম যে টাকা কিছুই না, জীবনে সময়টা সব থেকে বেশি ইম্পর্টেন্ট।